নিবৃত্তচারী সমাজকর্মী মরহুম আহমদ শরিফ প্রকাশ বেদু সওদাগর ও শামসুন্নাহার ইবাদতখানায় পঞ্চমবারের ন্যায় সুদক্ষ দুইজন কোরআনে হাফিজের মাধ্যমে চোদ্দতম রমজানে তারাবি নামাজের কোরআন খতম সম্পূর্ণ হয়েছে। মরহুম আহমদ শরিফ সওদাগর ও শামসুন্নাহার ফাউন্ডেশনের উদ্যোগে ইবাদতখানার পাশেই একটি মাদ্রাসা করবেন, যেখানে কোরআনে হাফেজ ও এতিমদেরকে বিনামূল্যে পাঠদান করার ঘোষণা দেন মরহুমের জ্যেষ্ঠ পুত্র আলহাজ সেলিম রেজা সিআইপি। চাইলেন সবার কাছে দোয়া।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ লাখো কোটি শুকরিয়া। আজকে আমরা এখানে খতমে কোরআন তারাবির মাধ্যমে সমাপ্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। এলাকাবাসীর কাছে সবার কাছে একটু ফরিয়াদ, সবাই যেন আমার আব্বা আম্মাকে দোয়া করে, ওনারা যেন কবর কবর শান্তি থাকতে পারে এবং ওনারা যেন আল্লাহ যেন বেহেশত নসিব করে। এটা আমাদের মাদ্রাসা করবে, এটা হচ্ছে এতিমখানাটা, এতিমখানা এটা হলো ফ্রি, সব ফ্রি, থাকা খাওয়া পড়া লেখা যা কিছু আছে সব ফ্রি, আমাদের নিজস্ব খরচা। আহমদ শরিফ আমাদের একটা ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা আমরা আমাদের ইয়াটা মাদ্রাসাটা পরিচালিত হবে। আমরা যেন সমাজের মানুষের পাশে থাকতে পারি, এটা আমাদের জন্য একটু দোয়া করবেন।
জনশ্রুতিতে আছে মরহুম আহমদ শরিফ একজন প্রচার বিমুখ সমাজকর্মী ছিলেন। শুধু নিজ ওয়ার্ডে নয়, নগরীর বিভিন্ন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল, কলেজ, গরিব অসহায় মানুষের কন্যা সন্তান বিবাহ দেওয়া থেকে শুরু করে সমাজের কম সৌভাগ্যবান মানুষদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন বেদু সওদাগর। অনুরূপভাবে তার তিনটি সন্তানরাও দলমত নির্বিশেষে সবার সাথে ভ্রাতৃত্ব বন্ধন রেখেই সুন্দর সমাজ বিনির্মাণে প্রত্যেকটি ভালো কাজে সহযোগিতা করার পাশাপাশি রাষ্ট্রের উন্নয়নেও অবদান রাখছেন। ভবিষ্যতে মরহুমের দৌহিত্ররাও তাদের পিতামহ ও বাবা মার পদাঙ্ক অনুসরণ করে একই কাজ করে যাবেন, এমনটা প্রত্যাশা এলাকার সর্বমহলের।
ইনশাল্লাহ প্রতিবারের মতন পঞ্চমবার মতো আমাদের খতমের তারাবি দুইজন অভিজ্ঞতা আলেম হাফেজের মাধ্যমে সমাপ্ত হয়েছে। জানি না আল্লাহ যে আমাদের ওই খতম তারাবি কবুল করছে, এটা একমাত্র আল্লাহ গফুর জানে। যাই হোক, আল্লাহ আমাদের এই খতমকে কবুল করক। আর বিশেষ করে আমরা আমাদের পরিবার, আমরা যারা আছি সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা তিন ভাই ভাই আমরা আমাদের ছেলে মেয়ে সবার সাথে আমার ভাই বোনের সবার জন্য দোয়া করবেন, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। সবার কাছে আমি দোয়া চাই।
যে আর কথা বললে এই রাত এই দিন ফুরাবে না। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যে কোনো একজনের হাহাকার কোনোদিন সেই নিরাশ করে নাই। একজন নিবেদিত প্রাণ ছিলেন। এলাকার জন্য বলেন, মসজিদ মাদ্রাসার জন্য বলেন, গরিবের মেয়ের বিয়ের জন্য বলেন, বিভিন্ন সামাজিক কাজের জন্য উনি একটা মাইল ফলক ছিলেন। আল্লাহর ঘর এবং নবীর মাদ্রাসা, নবীর বাগান, দুইটার মাঝখানেই এই দুইজন মহিষী পুরুষ মহিষী মহিলা শুয়ে রয়েছেন। আল্লাহ তাদেরকে এমন একটি এমন একটি তকদির দান করেছেন যে তকদির অনেকের পাওয়ার ভাগ্যর নয়। তার এই সুযোগ্য সন্তানরা এটা ধারাবাহিকতা চলে যাচ্ছে, নাতিরাও ওনারাও এই ধারাবাহিকতা সেবা দিয়ে যাবে এবং এলাকার জনগণের সাথে সম্পৃক্ত থাকবে।
আসলে যে একজন মহান ব্যক্তি যার নামে আজকে আপনি আমাকে প্রশ্ন করেছেন, এবং উনি আমাদের এই এলাকার জন্য, বিশেষ করে বন্দর এলাকার জন্য, আটত্রিশ নম্বর ওয়ার্ডের জন্য ওনার মতন একজন এরকম সমাজসেবক, দানবীর এবং গরিব মেহনতি সর্বস্তরের মানুষের কাছে উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন। ওনার মতন ব্যক্তি বর্তমান যুগে নয়, আমার মনে হয় এটা রব্বুল আলামিন জানে, আমরা আর পাবো কিনা সন্দেহ আছে। ওনার যে জীবন দশায় উনি যে কর্মকাণ্ডগুলি করে গেছে, ওনার সুযোগ্য তিনটি সন্তান রেখে গেছেন, যেভাবে এলাকার সেবা করতেছে, ইসলামিক সংগঠন বলেন, গরিব মেহনতি বলেন, স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ, কোনো সেক্টরে ওনাদের অবদান ছাড়া আমার মনে হয় না আটত্রিশ নম্বর ওয়ার্ডে কিছু হচ্ছে। আল্লাহ ওনাদেরকে কবুল করেছেন, ওনাদের সম্পদকে কবুল করেছেন।
অত্র এলাকার একজন মহিষী পুরুষ আলহাজ আহমদ শরিফ সওদাগর একজন ছিলেন নিবৃত সমাজকর্মী। উনি এমন একজন সমাজকর্মী ছিলেন, আজকে মানুষ অনেক অনেক দান খয়রাতগুলা করতেছে লোক দেখানো, কিন্তু আহমদ শরিফ সওদাগর দান খয়রাত সৎকা যাহা করেছেন শুধু অত্র এলাকা নয়, চট্টগ্রামের আনাচে কানাচে প্রত্যেকটা এলাকায় যিনি উনি যে দান খয়রাতগুলো করেছেন নিবৃত্ত করেছেন, ওনার মতো ব্যক্তি ক্ষণজন্মা সত্যিকার অর্থে ওই ধরনের সমাজসেবক আর অত্র এলাকা আসবে কিনা জানি না, কিন্তু উনি একজন বিরল, আমাদের এলাকার জন্য অত্যন্ত বিরল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলহাজ আহমদ শরিফ সওদাগর এবং আলহাজ শামসুন নাহারকে জান্নাতের আলা মোকাম দান করুক। আহমদ শরিফ সওদাগরের রেখে যাওয়া অসমাপ্ত কর্মকাণ্ডগুলা বর্তমানে ওনাদের তিন সন্তান ওনারা করে যাচ্ছেন। ওনারা এমনভাবে করে যাচ্ছেন যে ওনাদের এই এই কর্মকাণ্ডগুলো যেন ওনাদের ছেলেরা ওই পথটুকু অনুসরণ করে আগামীতে ওনাদের ওনাদের রেখে যাওয়া কর্মকাণ্ডগুলো, ওনাদের অসমাপ্ত কর্মকাণ্ডগুলো ওনাদের নাতিদের মাধ্যমে হবে এবং আমাদের এলাকার উন্নয়ন হবে।
ফিহি হুদাল লিল মুত্তাকিন, সাদাকাল্লাহুল আযীম। আস্তাগফিরুল্লাহ। বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবী, যিনি নবীদের নবী, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, এবং যে কিতাবটা পেয়েছি সেটাও সর্বশ্রেষ্ঠ কিতাব। আজকে এই কিতাবের আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত রসুল পাকের উপর ত্রিশ পারা কালামুল্লাহ শরীফের তারাবি নামাজের মাধ্যমে দুজন যোগ্য হাফেজে কোরআনের মাধ্যমে আজকে এখানে খতমে কোরআন আদায় হয়েছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই কোরআন আগামীকাল কিয়ামতের ময়দানে শুধু তাদের জন্য নয়, আমাদের জন্য নাজাতের উসিলা হবে, আমি আশা ব্যক্ত করি। আর বিশেষ করে আহমদ শরিফ সওদাগর এবং আলহাজ্জা মরহুমা মুগফুরা শামসুন্নাহার বেগম এই ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছর যে খতমে কোরআন এলাকাবাসীর জন্য যেই সেবামূলক কাজকর্ম ওনার সন্তানরা আওলাদে সলেহাগণ ওনারা যেই আঞ্জাম দিয়ে যাচ্ছেন, আমি আশা করব ভবিষ্যৎ জীবনেও তাদের যারা উত্তরসূরি থাকবে পূর্বসূরিদের মতো তারাও এভাবে দাদা এবং পিতার পদাঙ্ক অনুসরণ করবেন, এই আশাটুকু ব্যক্ত করছি।
আজকে এখানে খতমে তারাবি শেষ হয়েছে।
এই অনুযায়ী আমার দাদু দাদুর কবরস্থানের মধ্যে ইবাদতখানায় এটি হয়েছে। দাদু দাদুভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দাদু দাদুভাইকে আমরা দাদুভাইয়ের পথ অনুসরণ করার জন্য সামনে এগিয়ে চলতে পারি। আল্লাহ যেন দাদু দাদুভাইকে জান্নাত ফেরদৌস নসিব করে, এটা সবাই দোয়া করবেন।
তারাবি অনুষ্ঠান হয়েছে আমাদের এবাদতখানায় শেষ করেছি।
দাদু।
দাদু দাদু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
খতমে তারাবির নামাজ শেষে দোয়া ও মুনাজাতে শরিক হন মরহুমের জ্যেষ্ঠ পুত্র আলহাজ সেলিম রেজা সিআইপি, মেজ ছেলে আলহাজ শাহজাহান শরীফ, ছোট সন্তান আলহাজ আক্তার শরীফ, এলাকার সমাজকর্মী মাহবুবুল আলম, হানিফ সওদাগর, মোহাম্মদ তাজউদ্দিন, মাওলানা আবু সালে আনোয়ারি, মাওলানা সেলিম রেজা আল কাদেরী ও মাওলানা ফারুক। মরহুমের দৌহিত্রদের মধ্যে উপস্থিত ছিলেন হাসান শরীফ ঈশান, আফনান শরীফ রায়ান, আইমান শরীফ রোজাত, সিদ্দিক আকবর শরীফ ইমাম ও আসওয়াদ শরীফ সহ বিভিন্ন আলেম ওলামা, হাফেজ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারাবি নামাজের সমাপনী দিবসে মুসল্লিদের জন্য তাবরুকের আয়োজন করা হয়। নামাজ শেষে জিকির, কিয়াম এবং পুরো মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় দোয়া ও মুনাজাত পরিচালনা করেন প্রবীণ আলেমে দ্বীন মাওলানা লোকমান। এ সময় আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় পুরো ইবাদতখানা।
হাজির হয়েছে, দোয়ার জন্য হাজির হয়েছে। আল্লাহ সবাইকে এসা রমাদান সাজে সবার হক কবুল ফরমা।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.